বা এই সিনেমায় মানে Devi Chowdhurani সিনেমাটি মানে বাংলা সিনেমা হলেও একটা বড় কিছু করা অ্যাটেম্প্ট করেছে। এই সিনেমার অনেক কিছু খারাপ থাকলেও সিনেমার যেমন পজিটিভ দিক, যেমন হচ্ছে অভিনয়, প্রোডাকশন ডিজাইন প্লাস মিউজিক, এগুলো তার পজিটিভ দিক। কিছু কিছু কমতি ছিল, সেগুলো সত্ত্বেও এই সিনেমা চেষ্টা করেছে একটা বড় কিছু করার, নতুন কিছু একটা অ্যাটেম্প্ট করেছে। এটা হচ্ছে এই সিনেমাটা ভালো দিক। আমি এই সিনেমাটাকে আমার দিক থেকে seven point five five out of ten দেবো, because এই কিছু জিনিস অনেকটা ভালো লেগেছে এবং আরও কিছু দিকে কম্প্যাক্ট হতে পারতো, বেশি লেন্দি না করে ওটাকে আরও এডিট এডিটে আরও কম্প্যাক্ট করতে পারতো, বেশ ভালো হতে পারতো। তো সেইগুলো ওই জন্য আমি আমার দিক থেকে সেভেন পয়েন্ট ফাইভ দেবো আউট অফ টেন। সো আপনাদের এই সিনেমাটি কেমন লাগলো সেটি আমার এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানাবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলে আমার ভিডিও শেয়ার করবেন বা পরিবারে শেয়ার করবেন, যারা ভাবছে যে সিনেমাটি দেখতে যাবেন এখনও যায়নি বা গিয়েছে তাদের সঙ্গে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। সো আজকের পর্যন্ত এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।